ডিয়ার ইনভেস্টর্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জ এর ইন্স্যুরেন্স সেক্টরের সবগুলো শেয়ার এবং দেখব আমাদের কাস্টম চার্ট অনুযায়ী প্রতিটি শেয়ার কি সিগন্যাল দিচ্ছে। তবে তার আগে কাস্টম চার্ট আর সিগন্যালের ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই। আমাদের চার্টে চার রঙের ক্যান্ডেল শো করে, যা খুব সহজেই ট্রেডিং ডিসিশন নিতে সাহায্য করে। গ্রিন ক্যান্ডেল মানে হলো Buy Signal, ইয়েলো ক্যান্ডেল মানে হলো পার্শিয়াল প্রফিট নিব, রেড ক্যান্ডেল মানেই হলো ওই যে গ্রিন ক্যান্ডেলের যে ট্রেডগুলো ওপেন করেছে বা বাই করেছে ওগুলো সেল করে দিব প্রফিটে থাকলে। গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন, এই মুহূর্তে মার্কেটে আমরা কোনো কিছু করব না। এই সিগন্যাল বেসড ট্রেডিং সিস্টেম ব্যবহার করলে আপনি পাচ্ছেন একাধিক সুবিধা, যেমন 30 থেকে 40টি ক্যান্ডেল স্টিক আপনার মনে রাখার বা মুখস্থ করা বা এর সেটিং জানার কোনো প্রয়োজন নেই। ক্যান্ডেলের সাইজ বা প্যাটার্ন এ নিয়ে আপনাকে কোনো মাথা ঘামাতে হবে না। একটি শেয়ারে একজন বলছে বাই, আবার একজন বলছে সেল। আবার দেখা যায় অনেক সময় ইন্ডিকেটর ক্ষেত্রেও একই সময়ে একটা ইন্ডিকেটর বলছে বাই, আর একটা ইন্ডিকেটর বলছে সেল। এরকম কনফিউশন থেকে আপনি থাকবেন মুক্ত। তাহলে চলুন দেখে নেই ইন্স্যুরেন্স সেক্টরে প্রতিটি শেয়ারের বর্তমানে কোন অবস্থানে আছে, বাই, পার্শিয়াল প্রফিট, সেল নাকি ওয়েট করতে হবে। প্রথমে অগ্রণী ইন্স্যুরেন্স 23 টাকা 10 পয়সা, grey candle no action. Asia insurance 23 টাকা 90 পয়সা, grey candle no action. Asia Pacific insurance 30 টাকা 40 পয়সা, grey candle no action. BGIC 28 টাকা, গ্রিন ক্যান্ডেল শো করেছে। যেহেতু গ্রিন ক্যান্ডেল শো করেছে আমরা এটা একটা ব্যাক টেস্ট করি। আমরা দেখতে পাচ্ছি এটা Buy Signal দিয়েছে 16 টাকা 80 পয়সা, Sell Signal ছিল 22 টাকা 40 পয়সা, আর পার্শিয়াল প্রফিট ছিল হলো 22 টাকাতে, অর্থাৎ 16 টাকায় কিনে 22 টাকাতে সেল, not bad. তারপরে 15 টাকায় কিনে পার্শিয়াল প্রফিট হলো 22 টাকা, সেল হলো 22 টাকা 40 পয়সা। প্রত্যেকটা এই পরে গ্রিনগুলো তাই 12 টাকা, 12 টাকায় কিনে পার্শিয়াল প্রফিট 22 টাকা, সেল হলো 22 টাকা 40 পয়সা। না অ্যাবাউট 40%-এর মতো প্রফিট করে গেছে। এখানে টোটাল 6টা ট্রেড ওপেন হয়েছে, 6টা ট্রেডেই 90%-এর মতো, সরি 90%-এর মতো প্রফিট জেনারেট করা গেছে। আসুন পরেরটা চলে যাই। বিএনআইসিএল 35 টাকা 50 পয়সা, grey candle no action. Central insurance 24 টাকা 90 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। একটা জিনিস বলে রাখি, এই চার্টটাই দেখেন, এটা লাস্ট Sell Signal দিয়েছিল 60 টাকাতে, অর্থাৎ 60 টাকাতে দেওয়ার পর এটা কিন্তু কোনো Buy Signal দেয়নি, তাই না? হ্যাঁ, 43 টাকা, 48 টাকা বা 47 টাকাতেও নেমেছে, 41 টাকাতেও নেমেছে, 38 টাকাতেও নেমেছে, কোনো Buy Signal দেয়নি। অর্থাৎ আপনার টাকা ব্লক করার কোনো ব্যবস্থা রাখে নাই, আপনি টাকা আটকে রাখার কোনো ব্যবস্থা এটা এই ট্রেডিং সিস্টেমটা রাখে নাই। 33 টাকাতেও কোনো Buy Signal দেয়নি, এটা লাস্ট প্রথম Buy Signal দিয়েছে এসে 28 টাকাতে, অর্থাৎ 60 টাকাতে Sell Signal দেওয়ার পর পরবর্তীতে Buy Signal আসছে 28 টাকাতে। মধ্যখানে আপনাকে কোনো Buy Signal দিয়ে আপনার টাকা ব্লক করার কোনো ব্যবস্থা করে নাই, টাকা আটকে রাখার কোনো ব্যবস্থা করে নাই। এই জন্য আমি একটু এই সিগন্যালটার উপর বেশি নির্ভর করে ট্রেডগুলো বা ইনভেস্টমেন্টগুলো করে থাকি, তাতে আমার টাকাটা একটু কম ব্লক থাকে।
আচ্ছা, এখন কথা হলো একটা এখন গ্রে সিগন্যাল শো করেছে, অর্থাৎ যিনি এই গ্রিন ক্যান্ডেলে বাই করেছেন, অর্থাৎ 28 টাকা, 28 টাকা 90 পয়সা এবং 27 টাকা 40 পয়সা, এই তিনটা ট্রেড ওপেন করেছেন, তিনি কিন্তু এই গ্রে ক্যান্ডেলে বাই করবেন না। তিনি কখন বাই করবেন? আবার যখন গ্রিন ক্যান্ডেল আসবে, যেখানেই আসুক তিনি বাই করবেন। আর ইয়েলো বা রেড ক্যান্ডেলে আসলে যারা এই তিনটা গ্রিন ক্যান্ডেলের ট্রেড ওপেন করেছেন তারা পার্শিয়াল প্রফিট বা সেল করে দিবেন। এখন এই যে গ্রে ক্যান্ডেলে আছে, আপনি মনে করছেন আপনার এই শেয়ারটা আপনার পোর্টফোলিওতে নাই, আপনি এটাকে ফলো করা শুরু করেছেন এবং আপনি চাচ্ছেন আপনি এটা আপনার পোর্টফোলিওতে অ্যাড করার জন্য। আপনি এই তিনটা গ্রিন ক্যান্ডেল মিস করেছেন, আপনি এখানে বাই করতে পারেন নাই, কিন্তু এখন কিন্তু একটা ডিসকাউন্টেড রেট আছে 24 টাকা 90 পয়সা। আপনি এই গ্রে ক্যান্ডেলে প্রথমবারের মতো বাই করতে পারবেন। এরপর আর কখনোই, যখনই আপনার পোর্টফোলিওতে এটা ঢুকে যাবে, এরপর আর কখনোই গ্রে ক্যান্ডেলে বাই করা যাবে না, তখন গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে। এই রুল শুধু এই শেয়ারটার ক্ষেত্রে না, সব শেয়ারের ক্ষেত্রে একটু মনে রাখবেন। যখনই ডিসকাউন্টেড রেট পাওয়া যাবে তখন, অর্থাৎ লাস্ট গ্রিন ক্যান্ডেলের পর যদি কমে যায়, আমার পোর্টফোলিওতে নাই, আমি অ্যাড করতে চাচ্ছি, তখন আমি প্রথমবারের মতো গ্রে ক্যান্ডেলে অ্যাড করতে পারবো। এরপর অবশ্যই আমাকে গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে অ্যাড করার জন্য। কখনোই গ্রিন ক্যান্ডেল ছাড়া বাই করা যাবে না। আর ইয়েলো এবং রেড ক্যান্ডেলে ওই অনুসারে আমরা পার্শিয়াল প্রফিট এবং প্রফিট নিব, সেল করে দিও। আচ্ছা, পরেরটা যাই, সিটি জেনারেল ইন্স্যুরেন্স 41 টাকা 10 পয়সা, grey candle no action. CLICL 49 টাকা 80 পয়সা, grey candle no action. Continental insurance 22 টাকা 20 পয়সা, grey candle no action. Crystal insurance 39 টাকা 70 পয়সা, grey candle no action. Delta life insurance 63 টাকা 90 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। তারপর BGIC 20 টাকা, grey candle no action. Dhaka insurance 33 টাকা, grey candle no action. Eastern insurance 16 টাকা 70 পয়সা, grey candle no action. EIL grey candle no action. FAREASTLIF 24 টাকা 40 পয়সা, গ্রিন ক্যান্ডেল শো করেছে। যেহেতু গ্রিন ক্যান্ডেল শো করেছে তাই আমরা এটা একটা ব্যাক টেস্ট করে আসি। চলুন, আমরা এটা দেখতে পাচ্ছি অনেকগুলো ট্রেড ওপেন করার সুযোগ করেছে, 50 টাকা থেকে শুরু করে 49 টাকা থেকে 50 টাকার মধ্যে 8টা ট্রেড ওপেন করার সুযোগ করে দিয়েছে। এগুলোরই আমরা পার্শিয়াল প্রফিট নিতে পারছি 61 টাকাতে, অর্থাৎ 20%-এর উপরে প্রফিট রেখে আমরা পার্শিয়াল প্রফিট নিতে পারছি। এখন কথা হলো পার্শিয়াল প্রফিট মানে কি বোঝাচ্ছে? আপনি এখানে 25% বা 20% শেয়ার সেল করে দেবেন প্রতিটা ইয়েলো ক্যান্ডেলে আপনি যখনই পার্শিয়াল প্রফিট নেবেন। আর ক্লোজ করার সুযোগ পেয়েছি 67 টাকাতে, অর্থাৎ আমরা 49 টাকাতে কিনে বা 50 টাকাতে কিনে 67 টাকাতে, 67 টাকাতে আমরা ক্লোজ করার, সেল করার সুযোগ পেয়েছি। এই সেল মানে কি? এই সেল মানে হলো এই যে টোটাল 8টা গ্রিন ক্যান্ডেলের ট্রেড ওপেন, এই 8টাই এখানে ক্লোজ হয়ে যাবে, কারণ আমরা তো প্রফিট আছে, আমরা প্রফিট টেক করতেছি এখানে। আসুন পরেরটাতে যাই। ফেডারেল ইন্স্যুরেন্স 17 টাকা 90 পয়সা, grey candle no action. Global insurance 28 টাকা 50 পয়সা, grey candle no action. Green Delta 38 টাকা 20 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। আচ্ছা, ওই আবার একটু রিপিট করি, এখানে যে গ্রিন ক্যান্ডেল যে বাই করেছেন সে অবশ্যই এই গ্রে ক্যান্ডেলে বাই করবেন না। গ্রিন ক্যান্ডেল অর্থাৎ 40 টাকা 60 পয়সা যে বাই করেছেন সে 38 টাকা 20 পয়সা বাই করবেন না। আপনি বাই করবেন কখন? আবার যখন গ্রিন ক্যান্ডেল শো করেন। আর কে এই গ্রে ক্যান্ডেলে বাই করবে? যে এইসব গ্রিন ক্যান্ডেলে বাই করে নাই, সে চাচ্ছে যে আমার পোর্টফোলিওতে এই গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সটা থাকুক, সে শুধু এই ফার্স্ট টাইম এই গ্রে ক্যান্ডেলে বাই করতে পারবেন, কারণ এটা এই গ্রিন ক্যান্ডেলে যেহেতু নিচে নেমে এসেছে সেহেতু সেটা এই গ্রে ক্যান্ডেলে প্রথমবারের মতো বাই করতে পারবেন, এরপর আর বাই করতে পারবেন না। এরপর বাই করতে গেলে অবশ্যই গ্রিন ক্যান্ডেলে বাই করবেন। আমি একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এটা কিন্তু আমার ট্রেডিং প্ল্যান আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা যে আপনাকে ফলো করতে হবে not like that. আপনি আপনার ট্রেডিং প্ল্যান অনুসারে ট্রেড করবেন, আমি জাস্ট আমারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আইসিআইসিএল 20 টাকা grey candle no action. Islam insurance 36 টাকা 80 পয়সা grey candle no action. Janata insurance 22 টাকা grey candle no action. Karnaphuli insurance 23 টাকা 60 পয়সা grey candle no action. মেঘনা ইন্স্যুরেন্স 21 টাকা 10 পয়সা grey candle no action, no action. মেঘনা লাইফ ইন্স্যুরেন্স 45 টাকা 10 পয়সা গ্রিন ক্যান্ডেল শো করেছে। যেহেতু গ্রিন ক্যান্ডেল শো করেছে আমরা একটা ব্যাক টেস্ট করতেই হয়, চলুন করি। দেখেন অনেকদিন পর গ্রিন ক্যান্ডেল শো করেছে। আচ্ছা, এটা আমরা দেখতে পাচ্ছি 51 টাকা থেকে শুরু করে 46 টাকা থেকে শুরু করে 51 টাকার মধ্যে 5টা ট্রেড ওপেন করিয়েছে, অর্থাৎ 5টা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। পার্শিয়াল প্রফিট কোথায় নেওয়ার সুযোগ ছিল? 60 টাকাতে, 51 টাকাতে কিনে 60 টাকাতে, not bad, 20%-এর উপরে পার্শিয়াল প্রফিট। আর একটা পার্শিয়াল প্রফিট কত? এটাও 60 টাকা, তাহলে এখানে নেওয়ার সুযোগ নেই, আমরা ডাইরেক্ট ক্লোজে চলে যাব, সেলে 77 টাকা, 51 টাকা 46 থেকে 51 টাকা কিনে 77 টাকাতে সেল, not bad. একটু জুম করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স 22 টাকা 10 পয়সা grey candle no action. National life insurance grey candle no action. Nitol insurance grey candle no action. Northern insurance 25 টাকা 30 পয়সা grey candle no action. Padma life insurance 19 টাকা 40 পয়সা গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। তারপর PARAMOUNT গ্রে ক্যান্ডেল 37 টাকা 10 পয়সা grey candle no action. People's insurance 24 টাকা 50 পয়সা grey candle no action. Phoenix insurance 23 টাকা 30 পয়সা grey candle no action. Pioneer insurance 35 টাকা 20 পয়সা গ্রিন ক্যান্ডেল, যারা এটা ফলো করেন তারা অ্যাড করতে পারেন। তারপরে পপুলার লাইফ ইন্স্যুরেন্স 44 টাকা 10 পয়সা grey candle no action. Pragati insurance 44 টাকা 90 পয়সা grey candle no action. Pragati life insurance grey candle no action. আমি আবার একটু এই চারটার ব্যাপারে বলি। দেখুন এটা লাস্ট যেটা Sell Signal ছিল 233 টাকা, এরপর কিন্তু আপনি বাই করার জন্য কোনো সিগন্যাল দেয়নি, আপনার টাকা ব্লক করেনি। লাস্ট বাই Sell Signal ছিল 233 টাকা, তারপরে 148 টাকা, 164 টাকা, 125 টাকা নামছে, 108 টাকায় নামছে, 82 টাকায় নামছে। আপনাকে লাস্ট Buy Signal দিচ্ছে 83 টাকা, অর্থাৎ আপনি 233 টাকার মধ্যে থেকে 83 টাকার মধ্যে মাত্র 83 টাকা এসে আপনাকে বাই সিগন্যালটা দিয়েছে, অর্থাৎ এর মধ্যে আপনাকে কোনো গ্রিন সিগন্যাল দিয়ে আপনার টাকাটা ব্লক করেনি। সো যাদের এইটা পোর্টফোলিওতে নাই, আমি নিজের আসলে ফলো করি, আমি ইন জেনারেল বলতেছি, যাদের পোর্টফোলিওতে নাই সে যদি মনে করেন যে আপনি এই গ্রিন ক্যান্ডেলে বাইটা মিস করেছেন, আপনি এই পোর্টফোলিওটা অ্যাড করতে চাচ্ছেন, এই গ্রে ক্যান্ডেলে আপনি ফার্স্ট টাইম অ্যাড করতে পারেন, কিন্তু পরবর্তীতে আর গ্রে ক্যান্ডেলে অ্যাড করা যাবে না, প্রত্যেকবার গ্রিন ক্যান্ডেলে অ্যাড করতে হবে। আর যিনি এই গ্রিন ক্যান্ডেলে অ্যাড করেছেন সেই গ্রে ক্যান্ডেলে অ্যাড করবেন না, সে কি করবেন, পরবর্তী গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। আমরা একটু দ্রুত যাচ্ছি।
Prime Insurance grey candle no action. Prime Life 32 টাকা 30 পয়সা, grey candle no action. Progressive Life grey candle no action. Prabhati Insurance 27 টাকা 20 পয়সা, grey candle no action. Pubali General Insurance 15 টাকা 90 পয়সা, grey candle no action. Reliance Insurance 48 টাকা 80 পয়সা, গ্রিন ক্যান্ডেল Buy Signal, আমি নিজেও ফলো করি, আসলে এটা ব্যাক টেস্ট করি। পেয়েছে। এটা দুইটা Buy Signal দিয়েছে, 41 টাকা 90 পয়সা এবং 36 টাকার মধ্যে। ক্লোজ করার সিগন্যাল ছিল 47 টাকা। ডান। কথা হলো এরপর এই শেয়ারটা আর উপরে উঠছে। আপনি বলবেন যে ভাইয়া এটা তার উপরে উঠছে, এখানে সেল করে লস করলাম না। লস করেন নাই, আপনি সেল করে কম প্রফিট পেয়েছেন। বাট আমি একটু কম গ্রিডি, এই কারণে আমি এটা অ্যালগোরিদম ওইভাবেই সেট করেছি। অ্যালগোরিদমে আমাকে গ্রিডি হতে বাধ্য করে না, আমাকে গ্রিডিনেস থেকে দূরে রাখে। এই কারণেই আমি লাস্ট রেডে সেল করে দিই। আর যে জিনিসটা হলো যে এটা এই লাস্ট রেডে পর আবার পড়েও যেতে পারতো, তাই না? আর আমি যেটা করি, আমি সেল করার পর পরবর্তী অন্য শেয়ারে আমি গ্রিন ক্যান্ডেলের জন্য খুঁজতে থাকি। আর এটা যেদিন আবার গ্রিন ক্যান্ডেল আসবে তখন আবার বাই করবো। আবার গ্রিন ক্যান্ডেল আসছে, যেহেতু এটা আমি ফলো করি, আমি এখানে সেল করেছি, আবার গ্রিন ক্যান্ডেল আসছে, আমি আবার বাই করেছি। Very simple. Republic Insurance grey candle no action. Rupali Insurance grey candle 18 টাকা নো অ্যাকশন। রূপালীর লাইফ ইন্স্যুরেন্স 69 টাকা 80 পয়সা, grey candle no action. Sandhani Insurance 17 টাকা 70 পয়সা, grey candle no action. SICL 19 টাকা 90 পয়সা, grey candle no action. SIPLC grey candle no action, 43 টাকাতে আছে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স 47 টাকা, grey candle no action. Sonar Bangla Insurance 20 টাকা 30 পয়সা, grey candle no action. Standard Insurance 35 টাকা 90 পয়সা, grey candle no action. Sun Life Insurance 63 টাকা 30 পয়সা, grey candle no action. Takaful Insurance 31 টাকা 70 পয়সা, grey candle no action. TILIL 37 টাকা 90 পয়সা, grey candle no action. United Insurance 27 টাকা 60 পয়সা, grey candle no action. United Insurance 34 টাকা 10 পয়সা, grey candle no action. Dear investors, আপনার একটি নিজস্ব ট্রেডিং বা ইনভেস্টিং প্ল্যান থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেমন একটি নির্দিষ্ট নিয়ম ফলো করি, আপনিও চাইলে এরকম একটি নিজের জন্য সিস্টেম তৈরি করতে পারেন। অবশ্যই আপনার একটা সিস্টেম থাকা দরকার। কারণটা কি? আর নাহলে আমরা এই শেয়ার মার্কেটে প্রফিট করাটা আসলেই খুব ডিফিকাল্ট, যদি আমরা রোবোটিক ওয়ে বা সিস্টেমেটিক ওয়েতে যদি আমরা ট্রেড বা ইনভেস্টমেন্ট না করি। তো আপনার যে ট্রেডিং প্ল্যান বা আমি যেটাকে ট্রেডিং সংবিধান বলতে পারেন, যেটা আপনার সংবিধান, আপনি যেটা ফলো করবেন, ওখানে অবশ্যই কয়েকটা জিনিস থাকতে হবে। যেমন আপনি কখন বাই করবেন, কখন পার্শিয়াল প্রফিট নিবেন, কখন সেল করবেন, কখন কোনো অ্যাকশনে যাবেন না, এই জিনিসগুলো অবশ্যই লিখিত আকারে থাকতে হবে। তারপরে এটাকে ব্যাক টেস্ট করবেন। ব্যাক টেস্ট করে যদি দেখেন যে হ্যাঁ এটা খুব ভালো রেজাল্ট দিচ্ছে, আপনি অবশ্যই ওটাকে ফলো করবেন। কারণ আপনার ট্রেডিং প্ল্যান, আপনি এটা ব্যাক টেস্ট করেছেন, আপনাকে এটা ভালো রেজাল্ট করে, কেন আপনি এটা ফলো করবেন? আর যতদিন না আপনার এই সিস্টেমটা তৈরি করছেন ততদিন আপনি চাইলে আমার ভিডিওটাকে সাপোর্ট নিতে পারেন। আপনি কমেন্টসে আপনার শেয়ারের নামটা লিখে দিতে পারেন। আমার একটা প্লে লিস্টই আছে, ভিউয়ার রিকোয়েস্টেড শেয়ার। আমি ওখানে অবশ্যই আপনার এই শেয়ারটা আপডেট পেয়ে যাবেন প্রতি সপ্তাহে। একবার রিকোয়েস্ট কমেন্টসে লিখলেই হবে, আমি প্রতি সপ্তাহে ওটার আপডেট দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইকস দিন, সাবস্ক্রাইব করতে পারেন। আর আজকে এই পর্যন্তই, দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। Happy investing.